আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো গাউসিয়া এগ্রো ফার্ম থেকে আমি মোহাম্মদ আরাফাত বিশ্বাস। তো আজকে যে ভিডিওটি, সে ভিডিওটি হচ্ছে আমার আব্বাজান আসছে কালকে ঢাকা থেকে। তো ঢাকা থেকে আসার সময় হচ্ছে সে একটা ককশিট নিয়ে আসতে বলছিলাম, তো সে ককশিটটা নিয়ে আসছে। এই ককশিটটা মূলত তাকে বলছিলাম অনেক আগে আনতে, তো সে আগে দেখে দেখে আসছিল, দেখে আসছিল যে কত কীরকম নেয় দামটা। তো ওইখান থেকে দাম আগে শুনে আসছিল, তো আসার সময় হচ্ছে নিয়ে আসছে একবারে। এটা দেখে রাখছিল অনেক আগেই। তো ঢাকা থেকে বাসা আসছে, তো বাসা আসার সময় হচ্ছে নিয়ে আসছে। তো এই ককশিটটা হচ্ছে দাম নিচ্ছে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। তো মাপটা বললামই, তো আবারও বলে দিই, এটা হচ্ছে লম্বায় আছে হচ্ছে চব্বিশ ইঞ্চি, ভিতরে জায়গা আছে লম্বায়, আর পুরো ককশিটের মাপ হচ্ছে সাতাশ ইঞ্চি, ভিতরে হচ্ছে চব্বিশ ইঞ্চি লম্বা, আর হচ্ছে যে আর চওড়া, চওড়া হচ্ছে যে ষোলো ইঞ্চি এবং উচ্চতা, উচ্চতা হচ্ছে বারো ইঞ্চি। ভিতরে এগুলো যে মাপটা বললাম এটা হচ্ছে ভিতরের মাপ। তো আমার আব্বাজান হচ্ছে আসার সময় টেপই নিয়ে আসছিল, ভালো হয়েছে টেপটা নিয়ে আসছিল। তো টেপটা হচ্ছে এমনি নিয়ে আসছিল ককশিটে মারার জন্য না, তো বললাম যে আমি ককশিটে এটা মেরে দিই, তো সে হচ্ছে সে নিজে হচ্ছে মেরে দিচ্ছিল আর কি। সে ককশিটে টেপ মারার কারণ হচ্ছে যে ককশিটে তো ফোমের, তো এটা হচ্ছে একটু গুঁতো লাগলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে বা খুঁচে যাওয়ার সম্ভাবনা আছে। সে কারণে হচ্ছে আমি বললাম যে যে টেপটা আছে এই টেপটা হচ্ছে পুরো ককশিটে মেরে দিই। তো আব্বাজান সবগুলো হচ্ছে ককশিটে মেরে দিচ্ছিলো আর কি। আমার ককশিটের দামের বিষয়ে আগে কোনো ধারণা ছিল না, তো আব্বাজান আনছে, তো এখান থেকে হচ্ছে ধারণাটা হলো যে চব্বিশ ইঞ্চি ককশিট আমার কাছ থেকে নিল পাঁচশো পঞ্চাশ টাকা। তো যাই হোক, এখন লস হয়েছে না লাভ হয়েছে জানি না, তো এটা দিয়ে হচ্ছে কাজ চালাইতে হবে। তো তাকে আনতে বলছিলাম একটু বড় সাইজের, তো বড় সাইজের তার সে পায় নাই, তো সে কারণে হচ্ছে এটাই আনছে, লাস্ট এটাই ছিল। ভাবছিলাম যে অটো ইনকিউবেটর বানানোর জন্য হচ্ছে আমি আনতে বলছিলাম, তো দেখলাম যে এটা দিয়ে অটো ইনকিউবেটর হবে না মনে হয়, কোয়েল প্যাকেটটা হলেও হতে পারে, কিন্তু যে মুরগির ডিমের তা হবে না, হইলেও বেশি ডিম বসানো যাবে না। তো যেহেতু আমার মোটামুটি কন্ট্রোলার কিনতে গেলে সে মোটামুটি পাঁচশো ডিমের বসানো যাবে ওই কন্ট্রোলার দিয়ে। তো এটা হচ্ছে ম্যানুয়াল ইনকিউবেটর বানিয়ে ফেলবো, কারণ অটো ইনকিউবেটর বানাতে গেলে এটা বেশি জায়গা খাবে না, শুধু শুধু একটা বক্সের জন্য দেখা গেলো যে কম ডিম বসানো যাবে। তো সে কারণে হচ্ছে এটা দিয়ে ম্যানুয়াল বানিয়ে ফেলবো আর পরে হচ্ছে একবার অটো ইনকিউবেটর বানাতে হলে ওটা একবারে বক্স বড় করে এবং ফ্রেম বড় করে একবার হচ্ছে বানাবো। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।